তারপরে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্তগুলোতে দোয়া করলে দোয়া কবুল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহাজ্জুদের মুহূর্ত কিসের মুহূর্ত তাহাজ্জুদ পড়েন তো আপনারা হ্যাঁ এখন আওয়াজ নাই গলায় পরে সদর নামাজে পড়তে পারি না হুজুর তাহাজ্জুদ কেন নেন আমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাকা আসা ইয়া বাআফাকা রব্বুকা মাকামাম মাহমুদা এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে মানুনবেশ করেন ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেব সম্পদ চাও সম্পদ দেবক সম্মান চাও সম্মান দেব বউ লাগলে বৌ তো বেশিরভাগ অবিবাহিত মনে হচ্ছে বিয়ে করো নাই কারা কারা দেখি খাইছে সবার তো বউ লাগবে দেখা যায় আল্লাহর কাছে চাইবা দিবে কে দেয়ার মালিক কে মনের বাসনা পূরণ করে কে ওই আল্লাহর কাছে যেন আমরা চাই বিয়ের কথা শুনলে সব সজাগ আর ঘুমে ধরে না এখন সজাগ জাতি চাইতে হয় যুবক চাইতে হবে। আল্লাহর কাছে নেককার নেককার স্ত্রী চাইতে চাইতে হয় সন্তান হয় তাহাজুদের সালাদ যেন আল্লাহরে আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন সঙ্গিনী দাও রূপবতী গুণবতী নেককার যার সাথে দুনিয়াতেও থাকবো জান্নাতেও থাকবো ঠিক কিনা এই দাম্পত্য জীবন কি শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাই না মোমিনরা দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে ঠিক কিনা তাহাজুদের দোয়া আল্লাহ ফিরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রুয়াবজার শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শুনে খুব আল্লাহ বলে কি এত খাবার এত আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান্নার দেখে নাই আমার জাহান নাম দেখেছে আল্লাহ কিন্তু জানে তারপরে ফেরেস মুখ থেকে বের করা হবে সুবান আল্লাহ পড়েন আমার জাহান নাম দেখেছি কিনা বল ফেরস্তারা বলে না জাহান নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাত দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্থ ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যুব যে কুপ মারতে হবে ঠিক কিনা সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর সময় মতো এক ফোটা দিলে যে লাভ অসময়ে দশ ফোটা দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের আগ মুহূর্তে দোয়া করবেন বাইনাল আযানি ওয়াল ইকামা আল্লাহর হাবিব সাইয়েদাম বললেন আদ দোয়া উলা ইরদু বাইনাল আযানি ওয়াল ইকামা আযান এবং ইকামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না জোহরের আযান হইছে সুন্নাত নামাজ পড়ে বসে আছেন মুয়াজ্জিন সাহেব আসে না ইমাম সাহেবও বের হয় না এই সময়টা অনেকে কিছুই করে না গরীর দিকে তাকায় থাকে মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এটা যে ইটস এ ভেরি হাই টাইম টু মেক দোয়া এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরি পায় না ইউসুপের খিলের ভাইয়েরা আপনাদের মনে থাকবে তো আজান আকামতের মাঝখানে সময় পাইলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি চেয়ারম্যান বানাই দিও এইগুলো লিখবেন পারবেন কথা কয় না পারবেন পারবেন সুপার শপে গেলে কি কমন পড়ছে নাকি আপনাদের দোয়া হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি মাসাল্লাহ মাসাল্লাহ তো এই যে এগুলো লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করিনা লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত কত সচেতন কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওইটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর আল্লাহর হাবিব বললেন দুবুরা সালাওয়া প্রত্যেক সালাতের পরে আমরা যে আল্লাহর কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে তাসবি পড়বেন আগে এরপরে দোয়া ওইটা আমাদের দেশে যেটা ওইটা না আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আল্লাহু আমীন ইয়ারহামুর রাহিমিন হাসান আর একটা দোয়া আল্লাহ হাবিব কিন্তু করতেন না সাহাবারা করতেন না ওনারা বসে বসে তাজবি পড়তেন লম্বা সময় তাসবিহ পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে আয়াতুল কুরসি পড়বেন কবুল করে নেবে কে মান যারা আয়াতুল কুরসি দুবুর কলি সালাওয়াতিন মাকতুবা لم ইয়ামনাহু মিন দুখুলিল জান্নতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়তুল কুরসি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া মরণ মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আরো জোরে পড়েন সুবাহান আল্লাহ এরপরে আল্লাহর হাবিব বললেন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করব বৃষ্টি যখন পড়ে বৃষ্টির নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন দোয়া কবুল করবে কে আবার নামাজের মধ্যে তিন জায়গায় দোয়া কবুল হয় নামাজের শুরুতে শেষ দায়ে পড়ে সালাম ফিরানোর আগে আমরা নামাজ শুরু করি সানা দিয়ে তাই না কাল্লা আহবে হামদিকা এটা পরিণা সুন্ন রাফুল নামাজ আল্লাহ রাজসাহ ইসলাম এই ছানা ছাড়াও আর অনেক দোয়া পড়তেন এই যে উঠতেছে এরা দুই চারজন ওঠা শুরু করছে এদের কি লাগবে স্লোগান লাগবে স্লোগান দেন একজন বিপ্লব বিপ্লব ফজরের সময় খাতার নিচে ইসলামী বিপ্লব ফজরের সময় আমি নিচে এরকম নাই না এরকম না সব জায়গায় আগে থাকতে হবে নামাজেও আগে ময়দানেও আগে ঠিকই না এরাই আসল মুসলমান শুধু বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব ফজরের সময় মুসলি নাই মসজিদ এরা ইসলামী বিপ্লব করে ফেলতেছে ফজরের সময় বিপ্লব করতে হবে বিপ্লব বিপ্লব ফজর নামাজের বিপ্লব ঠিক কি নাসুল্লি শূন্য মসজিদ ফজরের সময় নাই আমাদের দেশে দেখেন ফজরের নামাজ পড়া সুন্নত না কি জুমার নামাজ পড়া ফরজ এটাও ফরজ ওইটাও ফরজ জুমান নামাজের জায়গা পাওয়া যায় পাওয়া যায় পাক্কা মুসল্লি একটু দেরি করে গেলে উনি তিন জায়গা পায় না অন্য সিজনাল মুসল্লিদের ভিড়ে ঠিক কিনা এটাও ফরজ ফরজ কিন্তু ফজরের নামাজের কি অবস্থা কি অবস্থা বলেন এটা হইল আসল ওয়াজ হ্যাঁ কি অবস্থা ইমাম সাহেব কই ইমাম সাহেব আছে এখানে কেউ ইমাম আপনি আপনার কি অবস্থা মসজিদে ফজরে হ্যাঁ কিরকম হয় জুমার নামাজের মতো হয় না হয় না জোয়ান নামাজে বেশি যেদিন ফজরের দৃশ্য জুমার দৃশ্যের মতো হয়ে যাবে ওই দিন হয়ে যাবে বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব আর কিছু লাগবে না ফজরের সময় আসেন সবাই মসজিদে ইসলাম বিপ্লব করে ফেলবো আমরা দেশের ফজরের দৃশ্য একরকম জুমার দৃশ্য আরেক রকম ফজরের দৃশ্য যদি জুমার দৃশ্য হয়ে যায় জুমার দৃশ্য যদি ফজরের দৃশ্য হয়ে যায় ইসলামী বিপ্লব দিস ইজ দা ইসলামিক রেভলিউশন এটার ব্যাপারে ইসলামী বিপ্লব অমুকের দালাল অমুকের দালাল ইসলামী বিপ্লব সব কোপায় ফেলানো ফজরের সময় আমি নাই আছে না নাই ফজরের সময় আসেন এরপর বিপ্লব করবো আমরা ইনশাআল্লাহ পড়েন এজন্য আল্লাহর হাবিব

ধবধবে ঠান্ডা বরফের পানি দিয়ে ধুয়ে মুক্ত করে দাও ও আল্লাহ মারে তুমি নিষ্পাপ বানিয়ে দাও এই নামাজের শুরুতেই দোয়াগুলো করলে কবুল করে কে নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন আল্লাহ বলেন শেষ দাও আমার কাছে আস শেষ পড়ে যা বলার আল্লাহরে বলবেন মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় শেষ দায় পড়ে চাও তুমি যখন শেষ দায় লুটিয়ে পড়ো

আহ জুবিকামিন আজাদ বিজাহান নাম আহ জুবিকামিন ফিতনাতিল মাহিয়া ওল মামাদ আহ জুবিকামিন ফিৎনাতিল মাসি হেদ্দাদ জাল পড়ে না আমিন দোয় মাসুরা পড়ে এই দুয়াটা পড়ে সালাম ফিরাবেন কবুল করবে কে জুমার দিনে আজকে কি বার আজকে এই তো জুমাবাদ এই জুমার দিন আল্লাহর হাবিব বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মখাদ্দ একরামদের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয়